Hey guys, welcome back to my channel, সবাইকে স্বাগতম। আজকে ভিডিওতে দেখাবো কিভাবে CK44 এর লগইনপাসওয়ার্ড বা ট্রানজেকশন লেনদেন পাসওয়ার্ড রিকভারি করবেন বা ঠিক করবেন যদি পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন। যদি আজকে ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখুন তাহলে আপনার আর কারো ভিডিও দেখতে হবে না বা কারো কাছে যেতে হবে না, 100% গ্যারেন্টি দিয়ে আমি বলতে পারি আপনার নিজের সমস্যা নিজেই সমাধান করতে পারবেন। ভিডিওটা শুরু করার আগে যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সো প্রথমে বলি, কোনো ওটিপি, কাগজপত্র বা সিকিউরিটি কোড কারোর সাথে শেয়ার করবেন না। ওটিপি কোড, কাগজপত্র কাউকে দিবেন না, দিলে কি কি সমস্যা হতে পারে, যেমন আপনার ফোন হ্যাক হতে পারে, আপনার অনেক ধরনের সমস্যা হতে পারে। আশা করি আপনি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারছেন। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, তাহলে আপনার কোনো ওটিপি বা কাগজপত্র দিতে হবে না, এটা 100% গ্যারেন্টি। তো ভিডিওটি শুরু করা যাক, let's go. CK44 login password ভুলে গেছেন বা টাকা তোলার সময় ট্রানজেকশনপাসওয়ার্ড মনে নেই, চিন্তার কোনো কারণে সহজভাবে রিকভারি করা যাবে বা ঠিক করা যাবে। চলুন প্রথমে লগইনপাসওয়ার্ড ঠিক করা দেখিয়ে দেই। লগইনপাসওয়ার্ড ঠিক করা ধাপ 1, প্রথমে CK44 app বা ওয়েবসাইট খুলুন, লগ ইন পেজে যান এবং ফরগেট পাসওয়ার্ড বা পাসওয়ার্ড রিসেটে ক্লিক করুন। আপনার রেজিস্ট্রেশন ফোন নাম্বার বা ইমেইল দিন, সেই নাম্বার ইমেইল দিন যা দিয়ে আপনি সাইন আপ করেছিলেন। নাম্বার বা ইমেইলটি বসানোর পর ওটিপি চাপুন, একটা ওটিপি আসবে, সেই ওটিপি বসে নতুন পাসওয়ার্ড সেট করুন। অ্যাপের ভিতরে ঢুকে সম্পূর্ণ বিষয়টি দেখাতে পারছি না, যদি আমি অ্যাপের ভিতরে সম্পূর্ণ বিষয়টি দেখাই তাহলে আমার এই ভিডিওটি ইউটিউব থেকে রিমুভ করে দেবো। আশা করি আপনি সহজভাবে বুঝতে পারছেন। আর যারা লগইনপাসওয়ার্ড নিজে ঠিক করতে পারবেন না তারা আমার সাথে যোগাযোগ করে পাসওয়ার্ড ঠিক করে নিতে পারেন। আমার সাথে যোগাযোগ করে পাসওয়ার্ড ঠিক করলে কোনো ওটিপি বা কাগজপত্র লাগবে না। আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন সেটা ভিডিও শেষে বলে দিব। ট্রানজেকশনপাসওয়ার্ড রিকভারি বা ঠিক করবেন কিভাবে ধাপ 2, ট্রানজেকশনপাসওয়ার্ড ঠিক করা আলাদা থাকতে পারে, তাই অ্যাপের ভিতরে সেটিং এ যান এবং ব্যক্তিগত তথ্যতে ক্লিক করুন। তারপর দেখতে পারেন ট্রানজেকশনপাসওয়ার্ড পরিবর্তন করার একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করুন। ওইখানে ফরগেট ট্রানজেকশনপাসওয়ার্ড অপশন থাকলে ক্লিক করুন। সাধারণত একই ফোন নাম্বার বা ইমেল দিয়ে ওটিপি ভেরিফিকেশন করে রিসেট করা যায়। যদি অ্যাপের ভিতরে থেকে না হয় তাহলে কাস্টমার সার্ভিসের সাথে যোগাযোগ করুন। CK44 অ্যাকাউন্টে হেল্পলাইনে ইমেইল আপনার অ্যাকাউন্ট ডিটেলস, নাম এবং রেজিস্ট্রেশন মোবাইল নাম্বার পাঠান, কিন্তু পাসওয়ার্ড বা পিন কখনো ইমেইলে পাঠাবেন না। ওরা গাইড করবে কিভাবে আপনি নিরাপদে রিসেট করবেন। কিছু ক্ষেত্রে আপনাকে সিকিউরিটি প্রশ্ন উত্তর বা আইডি ভেরিফিকেশন দেখানো অনুরোধ করা হতে পারে, এগুলো সাবধানে অনুসরণ করুন। আশা করি বুঝতে পারছেন। কখনো আপনার পাসওয়ার্ড পিন কারোর সাথে শেয়ার করবেন না। শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করুন এবং সময় সময় বদলে নিন। আরেকটা কথা বলি, কখনো আপনার এনআইডি কার্ড কাস্টমার কেয়ারকে বা হেল্পলাইনে দিবেন না। যদি আপনি নিজে পাসওয়ার্ড ঠিক না করতে পারেন তাহলে আমার সাথে যোগাযোগ করুন, এনআইডি কার্ড ছাড়া আমি আপনাকে পাসওয়ার্ড ঠিক করে দিব। আশা করি আপনি বুঝতে পারছেন। তো এখন কথা হচ্ছে আপনি কিভাবে আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করার জন্য ভিডিও কমেন্ট বক্সে টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক পিন করা আছে, সেখানে ক্লিক করলে আপনারা এই গ্রুপে আসতে পারবেন এবং এখানে অনেক রিভিউ পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন একটা ইউজার নেম আছে, ইউজার নেমে ক্লিক করে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, অথবা গ্রুপে প্রোফাইলে গিয়ে এখানে একটা ইউজার নেম দেখতে পাচ্ছেন, এখানেও ক্লিক করে আমার সাথে সহজভাবে যোগাযোগ করতে পারবেন। আর যাদের টেলিগ্রাম অ্যাকাউন্ট নাই বা যারা টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলতে পারেন না তারা ইউটিউবে গিয়ে সার্চ দিবেন টেলিগ্রাম অ্যাকাউন্ট খোলার নিয়ম, তাহলে অনেক ভিডিও পেয়ে যাবেন। সেই ভিডিওগুলো দেখে টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলে নিতে পারেন। আর আপনারা চাইলে আমার গ্রুপে গিয়ে দেখতে পারেন আমি ট্রানজেকশনপাসওয়ার্ড বা লগইনপাসওয়ার্ড ঠিক করে দেখি না, অনেক রিভিউ পেয়ে যাবেন। সো এই ছিল আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।